গুজব রটাবেন না, গুজবে কান দেবেন না। গুজবের জন্য কোনো মানুষের জীবন কতখানি অতিষ্ঠ হয়ে উঠতে পারে সেই প্রমাণ রয়েছে হরস্বামীর কাহিনীতে। হ্যালো এভরিওয়ান, চলে এসেছি দুর্গাপুর থেকে আমি পাপিয়া, আবার আমার জীবনের বেশ কিছু সুন্দর সুন্দর ভিডিওর সাথে সুন্দর একটা শিক্ষামূলক গল্প নিয়ে। আমরা এই যে দীঘাতে গিয়েছিলাম, এখন কিন্তু দীঘাতেও পুরীর জগন্নাথ মন্দিরের মতো দীঘায় হয়েছে দীঘার জগন্নাথ মন্দির। সেই দীঘার সুন্দর জগন্নাথ মন্দির দেখাতে দেখাতেই আজকের এই গল্পটা বলবো, হরস্বামীর কাহিনী। গঙ্গা তীরে কুসুমপুর নামে একটা শহর ছিল। গঙ্গা তীর বলে সাধু সন্ন্যাসীরা সেখানে এসে মাঝে মাঝেই বসবাস করতেন। অনেক তীর্থে ঘুরে ঘুরে একবার এক সন্ন্যাসী কুসুমপুরে এসে আশ্রম তৈরি করে বসবাস করতে শুরু করলেন। সন্ন্যাসী মানুষটি কিন্তু বড়ই ভালো, সারা দিন জপতপ করে থাকেন। জীবন ধারণের জন্য তিনি লোকের বাড়ি বাড়ি ঘুরে ঘুরে ভিক্ষা করেন। ভিক্ষার অন্নেই তার পেট ভরে, অল্পেতেই তিনি সন্তুষ্ট। তার এই প্রকার তপস্যা ধর্মে মতি দেখে সবাই তাকে শ্রদ্ধা করে। শহরের সমস্ত লোক তাকে এত শ্রদ্ধা ভক্তি করে দেখে কয়েকজন দুষ্ট লোকের সেটা ঠিক সহ্য হলো না। কয়েকজন দুষ্ট খল প্রকৃতির লোক নিজেরা ফন্দি করলো কিভাবে সাধুকে জব্দ করা যায়। তপস্বীকে রাস্তা দিয়ে চলতে দেখে একজন খল প্রথমেই বলে উঠল, কি ভণ্ড লোকটা, দিনে এমন ভাব দেখায় যেন কত ভালো মানুষ, কিন্তু রাত্রিবেলা বাচ্চাদের ধরে ধরে নিয়ে চলে যায়। তখন অন্য আরেকজন বলছে, সত্যি? তাহলেই দেখো বোঝো কাণ্ড। ওখানেই বসে বসে আরেকজন বলল, এ কথা কিন্তু আমিও শুনেছি, সত্যি নাকি? বেশ কয়েকজন খল মিলে উল্টো পাল্টা কথা বলা শুরু করে দিল। তারা একে অপরের সঙ্গে বলতে শুরু করে দিল যে সবাই তারা ওই ধরনের কথা শুনেছে। কি সাংঘাতিক কথা, সাধু সেজে এমন বদমাইশি বরদাস্ত করা যায় কি? তাদের এই কথা আশেপাশের লোকজনের কানেও যেতে লাগলো। কেউ বিশ্বাস করলো, কেউ বিশ্বাস করলো না, কিন্তু ধীরে ধীরে সমস্ত শহরে এই কথা ছড়িয়ে পড়তে লাগলো। আর সবাই যেন কেমন ভয় পেয়ে গেল। কেউ আর তাদের বাচ্চা ছেলেদের ঘরের বাইরে বেরোতে দেয় না। বাচ্চাগুলো পড়লো মহা মুশকিলে, তারা না পারে একটু খেলতে, না পারে বেড়াতে যেতে। শহরের ব্রাহ্মণরা নিজেদের মধ্যে বলা বলি শুরু করে দিলেন, এই অলক্ষণে সাধুকে এখান থেকে তাড়াতেই হবে, এ অন্য কোথাও চলে যাক, এই শহরে ওকে আমরা থাকতে দেব না। ব্যাপারটা এতদূর গড়িয়ে গেল, শেষমেশ তারা একজোট হয়ে সন্ন্যাসীর কাছে গেল। গিয়ে বলল, ঠাকুর, আপনাকে এই কুসুমপুর থেকে চলে যেতে হবে। সন্ন্যাসী তো মহা আশ্চর্য হয়ে বললেন, সে কি, কেন? এই শহর থেকে আমি যাব কেন? ব্রাহ্মণেরা বললেন, আপনি নাকি দিনের বেলা জপতপ করেন, সাধু সেজে থাকেন, রাত্রিবেলা বাচ্চা ছেলে মেয়েদের ধরে নিয়ে চলে আসেন, আর তারপর আর তাদের কোথাও খুঁজে পাওয়া যায় না। সন্ন্যাসী বললেন, আচ্ছা আচ্ছা, তাই নাকি? তা এমন কথা কারা বলেছে শুনি?
তখন সবাই ব্রাহ্মণরা বললেন, ওই তো ওই শহরের সবাই বলছেন আপনার ভয়ে তারা কেউ বাচ্চাদের বাড়ি থেকে বের করতে পারছেন না। না না ঠাকুর, আপনার আর কুসুমপুর গ্রামে থাকা চলবে না, আপনি যত শীঘ্র পারেন এখান থেকে চলে যান। সন্ন্যাসী তখন বললেন যে ঠিক আছে, শহরের সবাইকে নিয়ে একটা সভা ডাকা হোক, আর সেই সভায় গিয়েই আমি সবার সাথে কথা বলবো। তারপরে যদি আমি দোষী হই, অপরাধী হই, তাহলে আমি এখান থেকে অতি অবশ্যই চলে যাব। সেই মতো এক সভা ডাকা হলো, সেখানে সবাই চলে এলো। সেই সভায় সন্ন্যাসী হরস্বামীও এলেন। অনেকেই তো তাকে দেখেইনি, প্রথমেই আসছে শুনে ভয় পেয়ে গেল। কিন্তু তারপর যখন সন্ন্যাসীকে সবাই দেখল, তার দিব্য শক্তি, তার দিব্য চেহারা দেখে সবাই কিন্তু তার প্রতি মোহিত হয়ে গেল। সবাই ভাবলো এরকম সন্ন্যাসী কি করে এরকম কাজ করতে পারে। হরস্বামী বললেন সবাইকে যে আপনারা একটুখানি ভেবে দেখুন তো, আপনারা একটুখানি বুকে হাত দিয়ে নিজেরাই ভেবে বলুন যে আমি কার বাচ্চাকে নিয়ে চলে এসেছি। আপনাদের ঘরে ঘরে দেখুন তো কোনো বাচ্চা সত্যি সত্যিই কি হারিয়ে গেছে? সন্ন্যাসী হরস্বামীর কথা শুনে গোটা সভায় স্তব্ধ হয়ে গেল। সবাই তখন এ ওর দিকে তাকিয়ে ফিসফিস করতে লাগলো, সত্যিই তো সবার সন্তানই তো দিব্যি সুস্থ ঠিকঠাক আছে, কারুর তো সন্তানের কিছুই হয়নি। কেউ কোনোদিন কোনো সন্তানও বলতে পারলো না যে তাদেরকে হরস্বামী ডেকে ভয় পর্যন্ত দেখিয়েছে। শহরের সবাই বুঝতে পারলো যে সন্ন্যাসীর কোনো দোষই নেই, তিনি একান্তই একজন ভালো মানুষ, আর এটা নিশ্চয়ই একটা গুজব। আর যারা গুজব ছড়িয়েছে আস্তে আস্তে তাদের তারা খুঁজে বার করলো সেই খল লোকদেরকে, আর তাদেরকে শহর থেকে বের করে দিল। নিজেদের ভুল বুঝতে পেরে শহরের ব্রাহ্মণ ও অন্যান্য লোকেরা সন্ন্যাসীর পায়ে ধরে ক্ষমা চাইলেন। আর তারপর থেকে সন্ন্যাসী হরস্বামী নিরাপদেই কুসুমপুর গ্রামে বসবাস করতে লাগলেন, আর ধ্যান জপ তপ এভাবেই তার জীবন কাটতে লাগলো। এই জন্যই প্রথমেই বলেছিলাম গুজব রটাবেন না, গুজবে কান দেবেন না। আমাদের বাস্তব জীবনেও অনেক সময় এই গুজবের জন্য অনেক মানুষের জীবন খুবই অতিষ্ঠ হয়ে ওঠে। আজকের এই গল্পটা আপনাদের কেমন লাগলো, আর এই যে দীঘার জগন্নাথ মন্দিরের ভিডিওগুলো আপনাদের কেমন লাগলো অতি অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। আমরা যখন গিয়েছিলাম তখন কিন্তু বেশ খানিক গরমই ছিল, কিন্তু সেদিন খুব মেঘলা মেঘলা হয়েছিল বলে আমাদের ঘুরতে বেশ ভালো লেগেছিল। আর এখন তো নতুন নতুন হয়েছে মন্দিরটা, সেই জন্য কিন্তু লোকজন বিশেষ নেই, বেশ ফাঁকা ফাঁকাই ছিল। আমরা খুব ভালো ঘুরেছি। যাদের যাদের ইচ্ছে হবে এবার থেকে দীঘা গেলে অতি অবশ্যই জগন্নাথ মন্দির দর্শন করে আসবেন। আজকের ভিডিওটা তো এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আবার বেশ কিছু সুন্দর সুন্দর ভিডিও ক্লিপের সাথে সুন্দর একটা গল্প নিয়ে চলে আসবো। আর এখন টাটা, বাই বাই, ভালো থাকবেন সবাই।